বৃষ্টির দিনে শিশুরা খেলার মজাই আলাদা। যখন আকাশ থেকে টিপটিপ বৃষ্টি পড়ে, মাটিতে কাদায় ভিজে যায়, তখন বাচ্চারা বাড়ির বাইরে দৌড়ে যায়। তারা বৃষ্টির ফোঁটা গুনতে গুনতে হাত পেতে আকাশের দিকে তাকায়। কিছু শিশু কাগজের নৌকা বানিয়ে সেটাকে কাদার পানিতে ভাসায়। তারা প্রতিযোগিতা করে, কার নৌকা আগে দূর যায়। বৃষ্টির ফোঁটাগুলো যখন মাথায় পড়ে, তারা একে অপরকে ভিজিয়ে আনন্দ পায়। কেউ কেউ কাদা মেখে ফুটবল খেলে, পায়ের তলায় মাটি নরম হয়ে পিছলে যায়। হঠাৎ করে ঠান্ডা বাতাস এসে সবাইকে আরও বেশি চঞ্চল করে তোলে। চারপাশে কদম ফুলের গন্ধ মিশে থাকে, যেন পুরো পরিবেশটাই এক রঙিন বৃষ্টির গল্পে পরিণত হয়। মিনা, রজু আর খুশিও তাদের বন্ধুদের সাথে মিলে বৃষ্টির এই আনন্দে মেতে ওঠে। মিতু, মিনার পোষা টিয়া পাখি, জানালার পাশে বসে ছোটদের এই খেলা উপভোগ করে।